ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল শুভকারক গ্রহ, শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই রাশিচক্রের পঞ্চম ভাবে কেতুর অবস্থান গোচরে, যেহেতু কেতু অবস্থান করছে এবং এই রাশির অধিপতি গ্রহ রবি, কেতু সাধারণত রাশি বা লগ্নভাবে থাকলে একটা নির্জনতা প্রিয় এবং উদাসীন এবং একনিষ্ঠ ও চেষ্টা দ্বারা সাফল্য লাভ কিন্তু করায়, আধ্যাত্মিক সাধনার দিকে ঝোঁক কিন্তু নিয়ে আসে। হঠাৎ কোনো লাভ বা কোনো ঘটনার সাক্ষী আপনাকে করতে পারে এবং গুপ্ত বা অসংযত বা অসঙ্গত উপায়ে অর্থাগমও কিন্তু ঘটাতে পারে। তবে ঠিক এই রাশিভাবে অপোজিটে রাহুর দৃষ্টি কিন্তু রাশিভাব বা লগ্নভাবের উপরে পড়ার জন্য স্ত্রীর জন্য মানসিক কষ্ট আপনাকে কিন্তু ভোগ করতে হতে পারে। দেখুন, রাশিপতিও কিন্তু রবি। রবি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাবে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান। দ্বাদশ ভাবে সাধারণত রবি কিন্তু সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। তবে এই জায়গায় দেখবেন যেটা বাধা বিঘ্ন দুঃখ কষ্টপদ বা কষ্ট প্রদান করে থাকে। এবং তবে এটি মাতার ঘর, যেহেতু কর্কট রাশি হচ্ছে অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্রকে মায়ের সঙ্গে রবিকে পিতার সঙ্গে তুলনা করা হয়, সেই কারণে এই জায়গায় মাতার ঘরে অবস্থান করার জন্য দেখবেন স্ত্রী ও পুত্রের প্রতি আকর্ষণ কিন্তু প্রবল কিন্তু থাকবেই এবং ভ্রমণের ইচ্ছা থাকলেও বাড়ির দিকে কিন্তু একটা টান কিন্তু নিয়ে আসবেই। কৃষি কার্যের উপরে সৌভাগ্য কিন্তু বৃদ্ধি ঘটায় যেহেতু রবি, এবং কর্মপ্রিয়তা, ব্যবসা বাণিজ্যে উন্নতি, আর্থিক সৌভাগ্য এইগুলো কিন্তু প্রদান করবে। তবে দ্বাদশভাবে থাকার জন্য আধ্যাত্মিক শক্তি লাভের যোগ্যতাও কিন্তু আপনাদেরকে প্রদান কিন্তু করবে। এরপরে দেখুন যেহেতু অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, দেখুন রাশিপতি যেটা বলছে দ্বাদশভাবে থাকলেও মাতৃঘরে থাকার জন্য কিছুটা না কিছুটা শুভ ফল কিন্তু প্রদান করবে। যদি রাশিপতির দশা অন্তর্দশা যদি চললে এবং জন্মকালীন যদি রাশিপতি শুভ এবং বলবান আপনাদের ক্ষেত্রে যা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু সফলতা কিন্তু নিয়ে আসবে। এই যে পূর্ব জন্মের কর্মফল সেটা হচ্ছে আমরা দশা অন্তর্দশার মাধ্যমে আমরা পেয়ে থাকি, কারণ এই দশা অন্তর্দশাই কিন্তু আপনার ভালো না মন্দ চলবে সেটাই কিন্তু নির্ধারিত করবে। এবং এরপরেই আমি চলে আসছি অর্থভাব। অর্থভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং ভাগ্যপতি এবং সুখপতি গ্রহ এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, এবং এখানে হয়তো শনির উপরে দৃষ্টি প্রদান করেছে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং নবম ভাবের উপরেও অধিপতি গ্রহ নবম ভাবের উপরেও দৃষ্টি থাকছে। মঙ্গল সাধারণত দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং এই জায়গায় বর্তমানে মঙ্গল যে দুটি নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করবে সেটি কিন্তু আপনাদের পক্ষে শুভ কিছুটা হলেও প্রদান করবেই। কারণ প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং তারপরে হচ্ছে হস্তা নক্ষত্র, এই দুটো নক্ষত্রে কিছুটা না কিছু শুভ ফল কিন্তু নিয়ে আসবে এবং উপার্জন করার শক্তি মঙ্গল কিন্তু প্রদান করবে এবং তেমনি ব্যয় এনে দেয়, কিন্তু ব্যয় ভাবটা কিন্তু দেবেই। এবং বিশেষ করে যন্ত্রশিল্প থেকে অর্থ কম হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এনে দেয়। অর্থ ও সম্পত্তি প্রাপ্তি অসম্ভব নয় এবং শনির দৃষ্টি যেহেতু থাকার ফলে আগে থেকে যারা ঋণে কিন্তু যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অতি অবশ্যই কিন্তু বাড়াবে, এটা কিন্তু মাথায় রাখবেন। অষ্টমে আপনাদের রাশি বা লগ্নের অষ্টমে শনিদেব অবস্থান করছে, গোচরে অষ্টমে শুভফল সেই কারণে প্রদান করতে পারে না। এবং যখনই দ্বিতীয়ভাবে অর্থভাবে বা পরিবারের উপরে যখনই দৃষ্টি প্রদান করবে সেই কারণে কোনো না কোনো যারা আগে থেকে ঋণে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা বাড়িয়ে দেওয়ার জায়গাটা কিন্তু তুলে দেবে। তবে মঙ্গল যাদের জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে এই জায়গায় শুভ তো ফল দেবে, তবে শনির কিছুটা অশুভ প্রভাব কিন্তু নাশ করবে। মাথায় রাখবেন, শনির অশুভ শক্তিকে দুটি গ্রহ কিছুটা হলেও হ্রাস ঘটাতে পারে। এক নম্বর হচ্ছে বৃহস্পতি, নৈসর্গিক শুভকারক গ্রহ, দ্বিতীয় হচ্ছে মঙ্গল। কারণ আপনারা সাধারণভাবে দেখলেই বুঝতে পারবেন মঙ্গল দেখবেন শনির ঘরেই কিন্তু তুঙ্গস্থ হয়, সেই কারণে এই দুটি গ্রহের দ্বারাই কিন্তু শনির কিছুটা হলেও কুপ্রভাব হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। নাহলে এই জায়গায় মঙ্গল যদি যাদের ক্ষেত্রে সবল রয়েছে আর্থিক উপার্জন শক্তি বৃদ্ধি করবে এবং হঠাৎ কোনো অর্থ পাইয়ে দেওয়ার জায়গাটাও কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসতে পারে। মঙ্গল অষ্টম ভাবের উপর দৃষ্টি রাখছে এবং নবমপতি, ভাগ্যপতি, চতুর্থপতি, সুখপতি গ্রহ মঙ্গল যে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করছে বা রয়েছে, এরা আপনার ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা কিছুটা হলেও লাভবান করাবেই। এবং বুধ অর্থপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, হয়তো আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ দ্বাদশভাবে বসে থাকলো, সেই বুধ কিন্তু আপনাদের লাভপতি গ্রহ এবং ভাগ্য রাশিপতির সঙ্গে দ্বাদশভাবে অবস্থান করছে যেই লাভপতি গ্রহ, এবং শুক্র কিন্তু এই জায়গায় বিশে আগস্ট নেমে আসবে। বিশে আগস্ট নেমে আসার সঙ্গে সঙ্গে এখানে কর্মপতির সঙ্গে যুক্ত হচ্ছে, সেই কারণে এখানে যেহেতু প্রথমের দিকটা যেহেতু বক্রতার মাধ্যমে এখন বুধ রান করছে, সেই কারণে একটু আর্থিক ব্যয় ঘটাতে পারে, কারণ দ্বাদশভাবে অবস্থান করার কারণে এবং দ্বাদশভাবে থাকার জন্য। তবে পনেরোই আগস্টে যখন বক্রতা ত্যাগ করার সঙ্গে সঙ্গে দেখবেন ভালো অর্থনৈতিক দিকটা কিন্তু নির্দেশ করবে, কর্মসূত্রে অর্থ আসার সম্ভাবনা এবং যে বুধ আপনাদের লাভপতি গ্রহ এবং অর্থপতি গ্রহ, রাশিপতির সঙ্গে যুক্ত হওয়া, এখানে পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে সব মিলিয়ে দেখলে অর্থনৈতিক অবস্থাটা মধ্যমের থেকে ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু বলছে। এবং পরিবারের ক্ষেত্রেও দেখবেন মঙ্গল এবং শনি যেটা একসঙ্গে দৃষ্টি বিনিময় করে বসে রয়েছে, এই দৃষ্টি বিনিময়ের জন্য মঙ্গল এবং শনি পারিবারিক জীবনে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এবং বিশেষ করে রেগে যাওয়ার প্রবণতা মঙ্গল কিন্তু যদি অশুভ থাকলে জন্মকালীন তাহলে কিন্তু নিয়ে আসতে পারে এটা কিন্তু। এবং রবি বুধ এই পারিবারিক জীবনের ক্ষেত্রে সমস্যাটা কিন্তু মাটিয়ে মিটিয়ে দেবে বা সমস্যার সমাধান কিন্তু খুঁজে বের করে আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে। এরপরেই কিন্তু চলে যাচ্ছি তৃতীয় ভাব। তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, এবং তৃতীয় পতি এখানে দ্বাদশভাবে রাশিপতি বা লগ্নপতির সঙ্গে বসে থাকা, লাভপতির সঙ্গে বসে থাকা, এখানে ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক থাকার কথাটাই কিন্তু বলে যাচ্ছে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে সেরকম কিন্তু, কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে কর্মপতি হলেও যে জায়গা দিয়ে গোচরে তৃতীয় পতি হিসেবে পাস করছে, একাদশ লাভস্থান এবং দ্বাদশ ভাব দুটো জায়গাতেই কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে শুক্র। সেই কারণে এই জায়গায় শুভ ফল আপনাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। এরপরে চলে যাচ্ছে শিক্ষা। দেখুন, প্রাইমারি সেক্টরের যে নির্দেশক এবং উচ্চশিক্ষারও সেই কিন্তু নির্দেশক, তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখা, হ্যাঁ, বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবার জায়গা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা নিয়ে আসা, এটা কিন্তু ভালো। এবং চতুর্থপতি এবং মঙ্গল এখানে যেটা বলার উদ্দেশ্য যেটা বলে যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে আপনাদের ভালো ফল এ মাসে কিন্তু উঠে আসবে। এবং ভাগ্যপতি বা উচ্চশিক্ষার যে অধিপতি গ্রহ সেই মঙ্গল, এবং এখানে বিশেষ করে বুধের ঘরে অবস্থান করছে। সাধারণত টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, এবং যারা দূরে পড়াশোনা করছেন মঙ্গল যেটা নির্দেশ করছে তাদেরকে বা তাদের ক্ষেত্রে বা হোস্টেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা এ মাসে আপনাদের অনুকূলেই কিন্তু থাকবে। এবং যারা বিশেষ করে টেকনিক্যাল লাইনের উপরে বাইরে পড়াশোনা করছেন তাদের জায়গাটাও কিন্তু ভালো বলে যাচ্ছে। এরপরে প্রেমের জায়গা, দেখুন পঞ্চমপতি গ্রহ এমনিতেই বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, এখানে বৃহস্পতিও রাহুর নক্ষত্রে, যে রাহু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করছে এবং রাহুও সপ্তমভাবে অবস্থান করলেও রাহুও বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতির উপরে দৃষ্টি দেওয়া। প্রেমের ক্ষেত্রে এখানে একাদশভাবে যেহেতু বসে রয়েছে এবং মঙ্গলেরও দৃষ্টি কিন্তু প্রেম ভাবের উপরে কিন্তু থাকছে দ্বিতীয়ভাবে বসে, তাহলে এখানে প্রেমের জায়গাটা অনুকূলে চলবে একথাই বলছে। যারা প্রেম থেকে বিয়ে করার জায়গাটা নিয়ে আসতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ কথাই কিন্তু বলছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে প্রেম থেকে বিয়ের জায়গা এই মুহূর্তে আপনাদের বিয়ের যোগ চলছে, কারণ সপ্তমভাবে রাহু থাকলেও বিয়ে দেয়। তবে রাহু সাধারণত যদি জন্মকালীন অশুভ থাকলে অনেকের জায়গাটাকে একটুখানি নিয়ে আসতে পারে ডিস্টার্ব, সেটা আমি পরে আসছি। তবে প্রেমের ক্ষেত্রে প্রেম থেকে বিয়ের করার জায়গাটা অনুকূলে থাকছে। মঙ্গলও এখানে দ্বিতীয়তে বসে পঞ্চম ভাবের সঙ্গে নির্দেশক এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেও কিন্তু চতুর্থপতি হলেও বা যেহেতু পঞ্চমের পঞ্চমপতি, যেহেতু পঞ্চম ভাবের দৃষ্টি দিয়েছে নবমপতি হিসেবে, তাহলে প্রেমটাকে গাঢ় করার জায়গাটা কিন্তু দেবেই। এরপরে চলে যাচ্ছি ষষ্ঠ ভাব, রোগ ভাব। রোগ ভাব থেকে যেহেতু ষষ্ঠপতি আপনাদের গ্রহ হচ্ছে শনিদেব, আর ষষ্ঠ ভাবের এখন নির্দেশক বর্তমানে যেটি রয়েছে আপনাদের ক্ষেত্রে রাহু নির্দেশ করছে। যেহেতু ষষ্ঠপতি অষ্টমে থাকার জন্য আগস্ট মাসটি আপনাদের ক্ষেত্রে যে শারীরিক দিক দিয়ে দুর্বলতা ফলাফল কিন্তু দেবে, কারণ এখানে অষ্টমভাবে বসলেও শনিদেব বক্রতার মাধ্যমে রান করছে। বিশেষ করে দেখবেন যে জায়গাটায় অবস্থান করছে শনিদেব, পায়ের ঠিক একদম নিচের অংশ এই জায়গাটা নির্দেশ করে, এবং হাঁটু এবং খাদ্যের জন্য যেহেতু ষষ্ঠপতি এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি রেখেছে শনিদেব, সেই কারণে এই যে খাবার খাওয়ার কারণে পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং বিশেষ করে শনি যেটা ভা মানে বাত, হাড়ের সমস্যা, দাঁতের এবং কানের সমস্যা, এগুলো কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে মঙ্গলের সঙ্গে সংযোগ ঘটছে রক্ত সঞ্চালন জায়গাগুলো, এইগুলো কিছুটা সমস্যা আনতে পারে। তবে এখানে বৃহস্পতিও কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভস্থানে থেকে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রেখেছে, এটা রোগ থেকে কিন্তু উনিও কিন্তু নিরাময় নিয়ে আসার চেষ্টা এটা করবে। তবে বক্রতার কারণে অনেক সময় নার্ভের সমস্যাও কিন্তু অনেকের যাদের রয়েছে তাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, এই ঘটনাগুলো ঘটাতে পারে। এরপরে সপ্তম ভাবে দেখুন রাহু অবস্থান করছে, সপ্তম ভাবের উপরে বিস্তি মানে লাভভাবে বসে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রেখেছে বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, বিয়ের যোগ তো চলছেই এবং দাম্পত্য জীবন এখানে মধ্যম বা মধ্যমের থেকে ও ভালো জায়গাটাই কিন্তু বৃহস্পতি কিন্তু নির্দেশ করছে। এবং রাহু সাধারণত শুভ থাকলে ভালো ফল কিন্তু আপনাদের কাছে এনে দেবে। যদি অশুভ থাকলে তাহলে কিন্তু এই রাহুও কিন্তু আপনাদের সাংসারিক জীবন বা বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত করতে পারে বা অপরেণ পার্টিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা, মনোমালিন্য এগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। নাহলে রাহু সপ্তমভাবে বসলেও যে বিয়ের জায়গা বা যোগাযোগমূলক জায়গাগুলো এগুলো কিন্তু রাহু বৃদ্ধি করে বা বিয়ের যোগ আপনাদের কিন্তু ফুল ফর্মেই কিন্তু এই মুহূর্তে চলছে। এবং অষ্টমভাবে শনি সাধারণত আপনারা জেনেই গেছেন, বহু আলোচনা সবাই করছে যে অষ্টমভাবে শনি গোচরে সেই মতো কিন্তু শুভফল প্রদান করতে পারে না এবং বক্রতার মাধ্যমে থাকার জন্য দেখবেন বাধা, বিঘ্ন, বিলম্ব বা এখানে স্ত্রীর দ্বারা কোনো ক্ষতি সম্ভাবনা এগুলো কারণ দিতে পারে, কারণ সপ্তমের অধিপতি গ্রহ সেই শনিদেব, সে অষ্টমভাবে বসে রয়েছে, স্ত্রীর কারণে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা এগুলো কিন্তু আনতে পারে। বা চোর আঘাত লাগা, যেহেতু মঙ্গলের সঙ্গে যুক্ত রয়েছে, চোর আঘাত লাগার সম্ভাবনা এগুলো কিন্তু কিছু না কিছু ঘটাতে পারে যাদের দশা অন্তর্দশা যদি চললে বা পারমিট করলে তাদের ক্ষেত্রে। এরপরে আমি একদম চলে যাচ্ছি কর্মভাব। কর্মভাবের জায়গায় অধিপতি গ্রহ এমনিতেই শুক্র। শুক্র এখানে কর্মপতি গ্রহ লাভভাব এবং দ্বাদশ ভাব দিয়ে যেহেতু গমন করছে এবং লাভভাবে এবং দ্বাদশভাবে গোচরে কিন্তু শুভ ফল শুক্র প্রদান করে থাকে। অনেক সময় লাভভাবে এমনিতে একুশ তারিখ পর্যন্ত থাকে, এখানে তো সৌভাগ্য বৃদ্ধি করবে বা বিলাসিতার জায়গাটাকে বাড়াবার জায়গা করবে, কাজকর্মে অগ্রগতি এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি আনবেই। তবে ব্যবসার কারক গ্রহ যেহেতু বুধ বক্রতার থাকার কারণে কিছু না কিছু জায়গাটা কর্মের জায়গাটা হয়তো বা শনিদেবেরও দৃষ্টি কিন্তু কর্মভাবের উপরে রয়েছে। এই শনিদেব কর্মভাবের উপরে দৃষ্টি সংক্রান্ত ব্যাপারে কিন্তু নানান কর্ম সংক্রান্ত কোনো না কোনো সমস্যার সৃষ্টি করতে পারে শনিদেব, কারণ কর্মভাবের উপরে যেহেতু দৃষ্টিটা রেখেছে, সেই কারণে বুধের বক্রতা এবং শনির দৃষ্টি পড়ার জন্য হয়তো একটু এলোমেলো করতে পারে। নাহলে শুক্র সাধারণত এই জায়গায় শুভফল প্রদান করে। দেখবেন যারা শৌখিন জাতীয় জিনিসপত্র যারা ব্যবসা করেন বা কম্পিউটার রিলেটেড কাজকর্ম বা কম্পিউটার ব্যবসা, হোটেল, যানবাহন এবং মিষ্টি জাতীয় দ্রব্যাদি, পেট্রোল, কৃষিজাত দ্রব্যাদি, ফার্নিচার ইত্যাদি ইত্যাদি এইসব ব্যবসাগুলো কিন্তু ভালোর দিকেই যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বৃহস্পতি লাভভাবে যেহেতু অবস্থান করা, দেখবেন বৃহস্পতিও চাকরি বা ব্যবসার উন্নতির দিকটা কিন্তু নিয়ে আসেই এবং অর্থ লাভের জায়গায় এবং হঠাৎ অর্থ সম্পদ লাভও কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ অষ্টমপতি গ্রহ পঞ্চমপতির সঙ্গে, পঞ্চমপতি সেই বৃহস্পতি, হঠাৎ অর্থ লাভ বা সম্পদ লাভ, যাদের দেখবেন মামলা যদি চলে এখন কিন্তু মামলায় জয়লাভ এনে দেবে বৃহস্পতি। যার দশা অন্তর্দশা কিন্তু চলতে হবে।
কারণ দশা অন্তর্দশাই আপনাদের জীবনে ভালো এবং মন্দ কি পাবেন সেটাই কিন্তু নির্দেশ করে। কারণ পূর্বজন্মের যে কর্মফল, হ্যাঁ, সে যাই থাকুক না কেন, সেই দশার মাধ্যমে বা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটা পাই। এবং সেই কারণে দেখবেন যারা স্পেকুলেশন থেকে আশাতীত লাভ কিন্তু এই বৃহস্পতি কিন্তু ঘটায়। এবং বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি গ্রহ এবং পঞ্চমপতির দশা যদি এই মুহূর্তে চললে প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা যা চলছে, এবং জন্মকালীন বৃহস্পতিকে শুভ থাকতে হবে, এটা মাথায় রাখবেন। তাহলে বৃহস্পতি বা যাদের ক্ষেত্রে মঙ্গলের দশা অন্তর্দশা চলছে এই মুহূর্তে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবেই, যদি জন্মকালীন গ্রহটি যদি শুভ থাকলে তবে। এবং জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে সেই মঙ্গলের দশা বলুন, বৃহস্পতির দশা বলুন, সেই এই দশাতে কিন্তু সেই মতো অশুভ ফলটাই আপনারা পাবেন, শুভ ফল পাবেন না। মাথায় রাখবেন, সব গ্রহগুলো যদি শুভ হয়ে যায়, শনিদেব যদি একমাত্র যদি অশুভ থাকে, সে যতই গ্রহ শুভ ফল প্রদান করার জন্য চেষ্টা করুক না কেন, শনির দ্বারাই কিন্তু সব গ্রহগুলোর ফল কিন্তু সব ডিসব্যালেন্স হবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ সব গ্রহগুলো দেখবেন একমাত্র সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে জন্মকালীন, তাকে কোথাও না কোথাও থেকে শনিদেব বের করে নিয়ে যাবে। কারণ ভাগ্য বিধাতা শনিদেবকে কর্মফল প্রদান করার জন্য, দণ্ড দান করার জন্য নির্ধারিত করে রেখেছে। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। আমি বারবার একটা কথাই বলি, কারণ সব গ্রহগুলোর যা ফল প্রদান করুক না কেন সব শনিদেবের মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। যে যতই বলুক না কেন, শনিদেব একা যদি ফলদান করে, সব গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব ঠিক টেনে বের করে দেবে। কিন্তু অন্য গ্রহগুলো যদি শুভ ফল প্রদান করে, শনিদেব যদি অশুভ থাকে, সে তার ক্ষেত্রে কিন্তু দেখবেন নানান সমস্যা। কারণ পূর্বজন্মের কর্মফল প্রদান করার ক্ষমতা একদম শনিদেবের রয়েছে, যেটি আমরা দশা অন্তর্দশার মাধ্যমে পেয়ে থাকি। সেই কারণে আপনারা বলেন আমাদের মেলে না। দেখুন, আপনার দশা অন্তর্দশা কি চলছে সেই অনুযায়ী আপনি ফলটা পাবেন। অনেকে বলে আমরা তো সারা জীবনে একই হয়ে গেল, একই চলছে, আমরা কোনোদিনও উন্নতি করতে পারলাম না। তাহলে তাদের ক্ষেত্রে কি, তাদের যে দশা অন্তর্দশা যেটি জন্মকালীন থেকে পেয়ে আসছে তার ক্ষেত্রে অনুকূলে নয়, সেই অনুকূলে না থাকার জন্য তারা সবসময় কিন্তু প্রতারিত হয়েছে। সেই কারণে তাদের তারা বলে, মনের দুঃখটা জানায় এবং সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। নচেত দেখবেন একটা কথাই আমি বলি, শনিদেবকে সন্তুষ্ট করুন। শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবেন তার অশুভ প্রভাব কিন্তু চলবেই। এবং শনিদেব এই কৃষ্ণ নামে সন্তুষ্ট হয়, সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। মায়া আমাদের বেষ্টন করে রেখেছে। এই মায়া হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে এই মায়া যখনই দূরীভূত হবে, জীবনে আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়, আমাদের জীবনের অন্ধকার জায়গাটা দূরীভূত করতে পারে এই হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শনিদেব সন্তুষ্ট হবে, আপনার উপরে শুভ ফল প্রদান করবেই। আপনাদের তো সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি বলি ঢাইয়া চলছে, দেখবেন আমি এইটুকু বলতে পারি, আপনারা করুন, সফলতা অতি অবশ্যই পাবেন। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধে গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।